জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। চারটি রাশির জাতক জাতিকাদের লগ্ন রাশি সমস্ত কিছু মিলিয়েই কিন্তু হতে চলেছে আজকের এই ভিডিওটি। এবং আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হওয়ার অনেকগুলি কারণ আছে। কারণ সামনেই এপ্রিল, মার্চের পরে কিন্তু এপ্রিল মাস, এই মার্চ মাসেই কিন্তু শনিদেব তার রাশি বদল করতে চলেছে। তো সেই ক্ষেত্রেই কিন্তু এই রাশিগুলির জন্য অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে প্রিয় দর্শক বন্ধুরা শনিদেবকে কেন্দ্র করে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, স্কিপ না করে দেখুন, আশা করছি আপনাদের উপকারে আসতে পারে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির যেমন হয়ে থাকে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, এবং আপনাদের এই ধরনের ভিডিওগুলি কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানান আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি এইরকম ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে 6 এপ্রিল মীন রাশি কিন্তু শনিতে উদয় হতে চলেছে। 6 এপ্রিল মিনে শনি উদয় হতে চলেছে। তারপর থেকেই চারটি রাশির কেরিয়ারে কিন্তু বিরাট উন্নতির যোগ দেখা যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 29শে ফেব্রুয়ারি শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। তার আগে 28শে ফেব্রুয়ারি অস্ত যাবে কিন্তু শনি। 6 এপ্রিল ভোর 5টা বেজে 5 মিনিটে মীন রাশিতে উদিত হতে চলেছে শনিদেব। এবং শনিদেবের এই উদয় সঙ্গে সঙ্গে বহু গুণ কিন্তু শক্তিশালী হয়ে উঠবে বলেও মনে করা হচ্ছে। শনিদেবের এই উত্থানের ফলে লাভবান হতে চলেছেন চারটি রাশি জাতক জাতিকারা। এই চারটি রাশি জাতক জাতিকারা কে রয়েছেন অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং 9টি গ্রহের মধ্যে শনিদেবকে, যেটা জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে 9টি গ্রহের মধ্যে শনিকে সবচেয়ে শক্তিশালী বলে কিন্তু মনে করা হয়ে থাকে। শনি কিন্তু একমাত্র গ্রহ যা সবচেয়ে ধীর গতিতে কিন্তু চলে থাকে। এক রাশি থেকে আর এক রাশিতে পৌঁছতে সময় নিয়ে থাকে কিন্তু 30 বছর। ফলে প্রতিটি রাশির মানুষের জীবনে শনিদেবের প্রভাব দীর্ঘ সময় ধরে কিন্তু থাকে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে।
শনিদেব মানুষকে তার কর্মফল অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকেন। যারা যেমন কর্ম করবে শনিদেব কিন্তু তাদেরকে সেরকমভাবেই ফল দিয়ে থাকেন এবং শনিকে কর্মের ফলদাতা কিন্তু এবং কর্মের ফলদাতা এবং ন্যায়দাতা দেবতা বলেও কিন্তু জানা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে 29শে ফেব্রুয়ারি, অলরেডি 29শে ফেব্রুয়ারি শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করে গেছেন। তার আগে 28শে ফেব্রুয়ারি কিন্তু অস্ত চলে গেছেন শনিদেব। এবার 6 এপ্রিল ভোর 5টা বেজে 5 মিনিটে মীন রাশিতে উদিত হতে চলেছেন শনিদেব। শনিদেবের এই উদয়ের সঙ্গে সঙ্গে বহুগুণ শক্তি বৃদ্ধি পাচ্ছে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকারা। শনিদেবের এই উত্থানের ফলে লাভবান হবেন চারটি রাশির জাতক জাতিকারা। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশিগুলি ভাগ্য বদলাতে চলেছে। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শনিদেবের অবস্থান বদল এই রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ হতে পারে অনেকটাই বেশি। এই রাশির শনিদেব একাদশ ঘরে কিন্তু উদিত হয়েছে বলেও মনে করা হচ্ছে। শনিদেবের এই উত্থান আপনাকে কাজে অনুকূল ফল দেবে এবং এই রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নানা সুবিধাও পেতে পারেন, কাজের প্রশংসা হবে এবং এর পাশাপাশি ঊর্ধ্বতন কর্তাদের সঙ্গে সুসম্পর্কও থাকবে আপনাদের প্রচুর ভালো। চাকরিতে বর্তমান সমস্যাগুলি ইতি পাবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধিরও যোগ রয়েছে। প্রতিটি ক্ষেত্রেই অপরিসীম সাফল্য অর্জন করতে দেখা যাবে এবং পারবেন আপনারা সমস্ত জায়গা থেকে। এবং তার সাথে সাথে প্রতিটি ক্ষেত্রে আপনারা সমস্যায় পড়লে সমস্যা থেকে কিন্তু মুক্তিও পেতে চলেছেন শনিদেবের কৃপায়। সন্তানদের কারণে যে কোনো সমস্যার সম্মুখীন হতে চলেছেন বা হতে পারেন, সেই সব জায়গা থেকে তার কিন্তু অবসানও হতে পারে বলে মনে করা হচ্ছে। আপনার ইচ্ছে পূরণ হতে পারে এবং ব্যবসায় আপনি প্রচুর সফলতা অর্জন করতে পারেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। বৃষরাশি জাতক জাতিকাদের ওভারঅল দেখা যাচ্ছে অত্যন্ত ভালো যাবে। কাজের সূত্রে আপনি ভ্রমণ করতে পারেন, আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর, আগের থেকে অনেকটাই বেশি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের উত্থানটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। এই রাশির দশম ঘরে শনি গ্রহের উদয় কিন্তু হবে বলেও মনে করা হচ্ছে। এই রাশি জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রেই অপরিসীম সাফল্য অর্জন করতে পারবে এবং কর্মক্ষেত্রেও ভালো পারফরমেন্স করতে পারবেন বলেও মনে করা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর সাথে সাথে পারিবারিক জীবনটিতে সমস্যাগুলি কিন্তু এখন থেকে আপনাদের শেষ হতে চলেছে। স্বাস্থ্যও ভালো থাকবে এবং জীবন সঙ্গিনী, আপনার যে জীবন সঙ্গিনী রয়েছে, জীবন সঙ্গিনীর সঙ্গে কিন্তু সুসম্পর্ক থাকবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। আপনার ইচ্ছেগুলো কিন্তু পূরণ হতে চলেছে এবং পূরণ হতে পারে এই সময়টির মধ্যে।
আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু পেতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনার ভাগ্য কিন্তু আপনাকে সমর্থন করবে এবং আপনি কিন্তু ভালো সুসম্পর্ক থেকে শুরু করে যে কোনো জায়গায় ভালো সম্পর্ক বহন করতে সক্ষম হবেন। কেরিয়ারে কিন্তু নানা সুবিধা পাবেন আপনি, যেই ক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় কেরিয়ারের সুবিধার বা কেরিয়ারের সুবিধার জন্য আপনাদের কিন্তু এই রাশিচক্রের এই লগ্নবিধি এবং আপনাদের এই মিথুন রাশি জাতক জাতিকাদের লগ্ন মিলিয়ে যদি সমস্ত কিছু ঠিক থাকে তবে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের দশম ঘরে যেমন শনিদেব উদয় রয়েছে, এই সব লগ্ন রাশি সমস্ত কিছু মিলে যায় তবে কিন্তু আপনাদের জন্য ভাগ্য উদয় হতে চলেছে। এরপর যে রাশিটি রয়েছে এটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের তুলা রাশির শনিদেব ষষ্ঠ ঘরে উদিত হবেন। এই রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রেই অপরিসীম সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের প্রতিপক্ষের বিরুদ্ধে জয় পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসাও কিন্তু হবে অনেকটাই বেশি। কঠোর পরিশ্রমের ফল দেবেন কিন্তু শনিদেব। আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আপনার আর্থিক অবস্থাও কিন্তু ভালো থাকবে অনেকটাই বেশি আগের থেকে। আপনি অর্থ সঞ্চয়ের সফল হতে পারেন এবং মামলা মকদ্দমায় আপনি সাফল্য পেতে পারেন যে কোনো জায়গা থেকে এবং স্বাস্থ্যও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে যেটি বলা হচ্ছে তুলা রাশির কিন্তু ওভারঅল সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে শনিদেবের কৃপায়। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই রাশির জাতক জাতিকাদের জাতক জাতিকাদের জন্য শনিদেবের উত্থান খুবই ফলপ্রসূ হবে এবং চাকুরিজীবীদের জন্য পদোন্নতির সম্ভাবনা, ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পাবে এবং ব্যবসায়ীরা যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায় লাভবান হতে পারেন, কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন যে কোনো জায়গা থেকে। অসমাপ্ত কাজ, আপনাদের যে কোনো অসমাপ্ত কাজ কিন্তু সম্পন্ন হতে পারে এইবার শনিদেবের কৃপায়। শনিদেবের কৃপায় আপনাদের ইচ্ছে পূরণ হবে, যে কোনো জায়গা থেকে ইচ্ছে পূরণ হতে পারে এবং মনের মধ্যে একটা আলাদা উৎসাহ কিন্তু আপনারা পেতে পারেন মীন রাশির জাতক জাতিকাদের জন্য। এবং মীন রাশির জাতক জাতিকাদের যে কোনো জায়গা থেকে সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাছ থেকে কোনো সুখবরও কিন্তু আপনারা পেতে পারেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ছিল আজকের চারটি রাশির জাতক জাতিকাদের বিস্তারিত এবং এই চারটি রাশির জন্য কিন্তু রাশি লগ্ন মিলিয়ে সমস্ত ঠিক থাকলে কিন্তু এই রাশিগুলির জন্য অত্যন্ত উত্থান হতে চলেছে শনিদেবের এই সময়টি শনিদেবের কৃপায়। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো, এবং যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ এবং জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।